الذي خلق كل شيء زوجين وأوجب علينا الإحسان بالوالدين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وصحبه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. আওয়াজ বন্ধ করেন, যেভাবে আছে এভাবে থাকা লাগবে, কিছু করার নেই। জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির والرجز فاهجر ولا تمنن تستكثر ولربك فاصبر صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. জীবনে যত প্রেম আছে কলি যায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই, বিনিময়ে শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, পাবনা দারুল আমান ট্রাস্ট ময়দানে দুই দিন ব্যাপী বত্রিশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির জামাত, জেলা আমির শ্রদ্ধাভাজন জেলা আমির অধ্যাপক আবু তালেব মন্ডল দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এ মাহফিলে উপস্থিত আছেন ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ জনাব মাওলানা আব্দুর রহিম দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ মাওলানা অধ্যাপক ইকবাল হুসাইন দামাত বারকাতুহুমুল আলিয়া। এতক্ষণ যিনি কথা বললেন কোরআনে কারীম থেকে, আপনাদের এই পাবনার সন্তান ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ জনাব মাওলানা জহুরুল ইসলাম খান দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন মাওলানা আব্দুল গফফার খান, জনাব মাওলানা আব্দুর রউফ সাহেব সহ নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম। গতকাল এখানে যারা এখানে কোরআনে কারীম থেকে আলোচনা রেখেছিলেন, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা আব্দুল্লাহ আলামিন বগুড়া, জনাব মাওলানা মুস্তাফা মাহবুব আলম সাতক্ষীরা, আরফা'না লাকা যিকরা, তাদের সম্মান মর্যাদা যেন আল্লাহ আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। এখানে বসা আছেন পাবনা দারুল আমান ট্রাস্টের প্রতিষ্ঠাতা, বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির, ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, বারবার নির্বাচিত সংসদ সদস্য, পাবনা গণমানুষের আপনজন মরহুম শহীদ আব্দুস সুবহান আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, তার কবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউস যেন বানিয়ে দেন, বলেন আমিন। তার সন্তান এখানে বসে আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আল্লাহ তার পরিবারস্থ লোকদেরকে ধৈর্য ধারণ করা সাবরে জামিল যেন দান করেন। এই ময়দানে যিনি কথা বলতেন নন্দিত মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি। তিনটা বছর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অনেক সময় কাটানো। তিনি এক নম্বর জেলে ছিলেন, আমি চার নম্বরে ছিলাম, পাশাপাশি দেওয়াল আমাদের খালি মাঝখানে একটা। সহবত পেয়েছি, সময় পেয়েছি, তার কাছে উপদেশ পেয়েছি। আল্লাহ যেন আমার প্র্যাকটিক্যাল লাইফে ওইগুলো মেনে চলা তৌফিক দান করেন। এখানে এতক্ষণ যারা কথা বলছিলেন, পাবনা জেলার শ্রদ্ধাভাজন ডিসি সাহেব, এসপি সাহেব, টিওলো সাহেব, এ থানার সম্মানিত officer in charge OP O C সাহেব সহ পুলিশ সদস্য ভাইরা, সামনে বসা মুসলমান ভাইরা, আশপাশে যারা আছেন সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় পাবনাবাসী, গত বছর এই ময়দানে আসার এক ঘন্টা আগে আমাকে রাস্তা থেকে আপনারা ফেরত দিয়েছেন। যারা ফেরত দিয়েছিলেন কোথায় আপনারা? ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। সূরা হুদের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এইভাবে করে আমি যারা পাপিষ্ঠ তাদেরকে পাকড়াও করি, আর আমার ধরা বড় শক্ত ধরা, কারণ তারা জালেম ছিল। এই জন্য পৃথিবীতে সবচেয়ে বড় জালেম হচ্ছে কোরআনে কারিমের কাছে না আসা। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। সূরা সফের ভেতরে আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহর দৃষ্টিতে সবচাইতে বড় জালেম ওই লোকটা যাকে ইসলামের দিকে ডাকা হয়, কিন্তু সে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে। এই সাড়ে পনেরো বছর এটা সবচাইতে বেশি ছিল। বলেন তো, আমি যতদিন কোরআনে কারিম হাতে নিয়ে আপনাদের ডাক দিয়েছি, আমার বাবার দিকে ডেকেছি, আমার দাদার দিকে ডেকেছি, আমি তো কোরআনের দিকে ডাকতাম, আর আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডেকেছি। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি বলুন, এইটাই আমার পথ। হ্যাঁ, কি আশ্চর্য কথা বলেন কেন? হ্যাঁ, কথা বলা যাবে না, যেখানে আছেন ওইভাবে থাকবেন। যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দরকার হয় বিভিন্ন জায়গা আছে, শুয়ে পড়েছে, কথা বলবেন না। কোরআন শোনার আদব, কথা বলা যাবে না। চুপ থাকা লাগবে, মনোযোগ সহকারে শোনা লাগবে। এটা কি গানের অনুষ্ঠান? এটা ইবাদত চলছে এখন, দেখেন না কিভাবে বসে আছে। আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনার কাছ থেকে যখন কোরআন ওরা শ্রবণ করবে, যারা বুঝবে এর মর্মবাণীগুলো কি আল্লাহ বলতে চায় আর আমি কি করি, তখন দেখবেন ওদের চোখ দিয়ে মনের অজান্তে পানি বের হচ্ছে। এখানে কোরআনের আলোচনা ভালো করে শোনেন, কষ্ট হচ্ছে কথা বন্ধ বলা যাবে না, সহ্য করেন, ধৈর্যের ফল মিঠা হয়। একটু ধৈর্য ধরেন ভাই। পাবনাবাসী, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে জানিয়েছেন, হে নবী আপনি বলুন, আমি আল্লাহর দিকে মানুষকে ডাকি, এইটাই আমার পথ। আর আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডাকি। শুধু এটা আমার কাজ না, না, ওয়ামান ইত্তাবাআনি, আমাকে যারা অনুসরণ করবে দুনিয়াতে, তারা আল্লাহর দিকে মানুষকে ডাকবে। এ ঘোষণা কার? বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ এটা বলিয়েছেন যে আপনি বলেন আপনার অনুসারীদের প্রথম কাজ তারা আল্লাহর দিকে ডাকবে। হ্যাঁ, আমি জানি আল্লাহর দিকে ডাকতে গেলে কোরআনে কারিম দিয়ে আপনি ডাকবেন, দেখবেন আপনার প্রতি বিপদ আপদ মুসিবত আসতে থাকবে। ওয়ালিরাব্বিকা ফাসবির, আপনার রবের জন্য আপনি তখন ধৈর্য ধারণ করবেন। করে বলেন সুবহানাল্লাহ। সেই ধৈর্যটার সামনে নিয়ে আল্লাহ আমাদেরকে তিন তিনটা বছর ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে ওই জালেমরা রেখেছিল। আল্লাহ ধৈর্যও দিয়েছিলেন, কারণ তিনটা বছর ওরা আমাকে যোগাযোগ করতেও দেয়নি। বাইরে কারা আছে, কারা মরে গেছে আমি তাও জানতাম না, কারণ আমার মামলা দিয়েছে একটা শুল্ক মামলা, অথচ রাখতো আমার এই মার্ডার মামলার আসামি যেখানে থাকে ওই কন্ডেম সেলের ভেতরে। খাওয়া দাওয়া ঠিক মতো দিত না, কষ্ট এত বেশি দিয়েছে, এমনিতেই মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, লোকটা পাগল হয়ে যায়। আপনারা আয়না ঘর থেকে যারা বের হয়ে আসে, বাস্তবে চেহারার দিকে তাকবেন, লোকটা কিন্তু এলোমেলো করে তাকায়। আমি বহু মানুষকে মাটির নিচে পেয়েছিলাম যারা নিজের নাম পর্যন্ত জানে না। ও যে কয় বছর আছে ও নিজেও জানে না এটা কোন বছর, কোন মাস, কি বার, আজকে কয়টা বাজে, এমনকি ওর নাম কি ও তাও জানে না।
বছরের পর বছর একটা মানুষ এভাবে পড়ে আছে কবরের মতো জায়গায়, কবর যেরকম ঠিক ওই রকম জায়গায়। এরপরও কবরে তো আর শিকল দিয়ে বাঁধা থাকে না, কিন্তু আয়না ঘরে আমি দেখেছি শিকল দিয়ে পা বেঁধে দিতে। এ কঠিন অবস্থায় মাঝে মাঝে কারারক্ষীদেরকে যারা যেত বলতাম, ভাই কোরআন শরীফ এনে দেন। ওনারা বলতো আপনাকে আমরা বঙ্গবন্ধুর জীবনী এনে দেই। হ্যাঁ, বঙ্গবন্ধু জীবনী পড়েন কখন? এরপর ওরা দিত বঙ্গবন্ধুর আত্মজীবনী, বঙ্গবন্ধুর ছেলেবেলা, বঙ্গবন্ধুর চীন সফর। বাধ্য হয়ে শেষ পর্যন্ত একদিন বলেই ফেলেছিলাম যে ভাই আপনার কাজ পান না, বই নিয়ে আসতে বলে, তাফসিরের বই, কোরআনের বই, আর আপনি নিয়ে আসেন আল্লাহর জীবনী। আপনার যদি সাহস থাকে তা আপনি, আমি জেল থেকে বলছি অথবা আমি মেজর ডালিম বলছি, আমার ফাঁসি চাই, এই বইগুলো একটু এনে দেন। বলছে ওই সব বই পড়তে নেই। মাঝে মাঝে আমি খবর পাঠাতাম কারারক্ষীদেরকে দিয়ে, মাজলুম জননেতা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন জনাব এটিএম আজহারুল ইসলাম, উনি আমার পাশের বিল্ডিং এ ছিলেন। ওনারে বলতাম, ওনার কাছে যে বলবেন আমির হামজা বই চেয়েছে, তাহলে আপনাকে বই দেবে। উনি মাঝে মাঝে অল্প অনেকগুলো বই আমাকে পাঠাতেন, বিশেষ করে কারাগারে রাত দিন জাইনাব আল গাজালির লেখা, এটা আমি প্রায় সাতবার পড়েছি এই তিন বছরে। এটা পড়লেই যেন আমার জীবনের কষ্টগুলো এমনি অম্লান হয়ে যেত। তারা একজন মহিলা কি করেছে তারা ইসলামের জন্য, আর আমি একজন পুরুষ মানুষ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি। গতকাল আমাদের মুসলিম উম্মার একজন মাজলুম বোন ডক্টর হাফেজা আফিয়া সিদ্দিকা জালেমদের কারাগার থেকে আল্লাহ তাকে কালকে মুক্তি দিয়েছে। আলহামদুলিল্লাহ। ভাই, এই কথা বোঝেন, আমরা চাচ্ছি মাজলুম মানুষগুলো এই বাংলাদেশের জেল থেকে একে একে অনেকে বের হয়ে যাচ্ছে। বিশেষ করে আমি যাদের সাথে পরিচিত ছিলাম এই মানুষগুলোকে দেখলাম কিছুদিনের ভেতরে সরকার বের করে দিয়েছে মুক্ত জীবনে। জনাব লুৎফুজ্জামান বাবর একজন, গিয়াসউদ্দিন মামুন ভাই একজন, এরপরে মাওলানা জসিমউদ্দিন রহমানী একজন, সব মাজলুম। আমরা চাই এখান থেকে দাবি তুলতে এই বাংলাদেশে মাজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক। তাই তারা চান দেখি লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কথা বোঝা লাগবে। এ মুক্তি আমি এমনিতে চাইনি। কোরআনে কারীমের সূরা ফাতাহ আঠারো নম্বর আয়াতের তাফসীর আমি আজকেও পড়ছিলাম। হ্যাঁ, এখানে আওয়াজ হয় বেশি, কি সমস্যা কি? এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না ভাই, সবাই বসে পড়ে। দেয় আপনারা কি আরম্ভ করেছে, বেয়াদবি হয়ে যাচ্ছে। আল্লাহর রাস্তে কথা বন্ধ করেন ভাই, খুব গুরুত্বপূর্ণ মেসেজ আজকে আছে, একটু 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 সময় দেন। আমি এমনিতে অসুস্থ, এই একটা মাহফিলের জন্য আমার আজকে প্রায় যাওয়া আসা মিলে দুই হাজার কিলো রান করা লাগছে। কোথায় যা চট্টগ্রাম বিভাগে ছিলাম, আজকে এসেছি, আবার কালকে চট্টগ্রাম বিভাগে, সবগুলো তাও দিনের বেলা। আপনাদের এই শুধু একটা পাবনার মানুষের যেহেতু আসতে দেয় না, এবার কে বাধা দেয় এইটার জন্য এসেছি। এবার তো কেউ মাইকও কেড়ে নেয় না, সামনেও দাঁড়ায় না, জালেমরা সব পালিয়েছে। সূরা ফাতিহা আঠাশ আঠারো নম্বর আয়াতটার ব্যাখ্যা পড়ে আমি এটিএম আজহারুল ইসলামের সাথে মিলিয়েছি, দেখলাম খাপের খাপ মিলে যাচ্ছে। দেড় হাজার বছর আগে হুদাইবিয়ার যে শান্তির কথা আমরা শুনি, বিশ্ব নবী চোদ্দশো সাহাবী নিয়ে এসেছিলেন হজ করার জন্য। কাফেররা হুদাইবিয়া নামক জায়গায় তাকে বাধা দিল। হযরত ওসমানকে নবীজি বললেন, যাও সমঝোতা করে এসো। হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছে, তারা ওসমানকে আটক করার পরে ঘোষণা দিয়েছে, কুতিলা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান ইবনে আফফানকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। নবীজি কথাটা শুনলেন, সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, তাঁবুর সামনে হাজির হয়ে যাও, এহরামের যে কাপড় পরা আছে খুলে ফেলো, সাধারণ কাপড় পরিধান করো। অনেকে রোজা রেখেছে, রোজা সব ভেঙে ফেলো, এখন আবার নতুন করে শরীরে শক্তি সঞ্চয় করো। এই যে বাবলা গাছের নিচে আমি হাতটা ফেলে দিলাম, আমার হাতের উপরে তোমরা হাত নিয়ে শপথ বাক্য পাঠ করো। রব্বুল আলামিন বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আয়াতের তিনটা আছে, সামনে যেটা আমাদের আসতেছে আমি দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের দিকে তাকিয়ে। আল্লাহ আয়াত শুরুই করলেন লাকাদ দিয়ে। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ রাদিয়াল্লাহ, আমি রাজি হয়ে গেছি, আমি রাজি হব না, হয়ে গেছি, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে তাহতা শাজারাতে, এই গাছের নিচে, ইযুবাইউনাকা, যারা আপনার হাতের উপরে হাত দিয়ে বায়াত নিচ্ছে, শপথ পাঠ করছে, সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি। তাফসীর ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, সঙ্গে সঙ্গে নবী নিজের বাম হাতটা সবার উপরে তুলে ধরলেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, হে নবী, আপনি বাম হাত তুলে ধরলেন কেন? নবীজি বলেন, আজকে যে তেরোশো নিরানব্বই জন এখানে আছো, আর একজন তো মেয়ে, ওরা ওকে ওনাকে মেরে ফেলা, হত্যা করার কথা জানিয়েছে। সুতরাং আজকের এই শপথ বাক্যে এই অনুষ্ঠানে যত মানুষ আমরা আছি সবার উপরে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। আমরা সবাই এখানে এসেছি, সবাই আল্লাহর সন্তুষ্টি পেয়ে গেলাম, কিন্তু ওসমান এখানে নেই, ওসমানের উপরও তো আল্লাহ রাজি হওয়া লাগবে। এজন্য এই হাতটা আমি তুলে ধরলাম, এটা ওসমানের হাত। তার মানে আজকের এই ময়দানে যে চোদ্দশো মানুষ আছে, একজনের উপরও আল্লাহর নারাজ নেই, প্রত্যেকের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, সন্তুষ্ট হয়ে গেছে। কারণ মাত্র একটা, ওরা নিরপরাধ একটা, বিনা দোষে একটা মানুষকে ওরা হত্যা করার ঘোষণা শুধু দিয়েছিল, মেরে কিন্তু ফেলেনি, মিথ্যা ছড়িয়েছে। আল্লাহর নবী একজন মানুষকে বিনা কারণে বিনা অপরাধে মেরে ফেলবে, এইটা তিনি মেনে নিতে পারেননি। শুধু মেনে নিতে পারেননি তা না, নিজের সাথে তেরোশো নিরানব্বই জন যারা ছিল সবাইকে জীবন দেওয়ার জন্য তিনি বাক্য পাঠ করাচ্ছেন শপথ। আজ বাংলাদেশে কত মানুষ বিনা অপরাধে বিনা কারণে বিদায় হয়ে যায় জালেমদের চক্রান্তে। কথা বলে না কেন? শহীদ মাওলানা আব্দুস সালাম তার ভেতরে একজন। আমি আন্দাজে যে দোষীদের না কেন শয়তান বিশ্বাস করে না। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, যতগুলো শহীদ হয়েছে আপনি তাদের পেছনের জীবন খোঁজ খবর দিয়ে দেখবেন যে দোষে তারা দোষ দিয়েছে, একটা দোষ তাদের জীবনে ছিল না। আপনার দোষ নেই, আপনি যে বড় হত্যার সাথে জড়িত, আপনার দোষ নেই। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর জসিম ভাইকে আপনি পিটিয়ে মারার পরে তার লাশের উপর গ্যাস দিয়েছে, পৃথিবী ভুলে যায়নি।
আমি সিরাজগঞ্জ থেকে একবার আসছিলাম, তখন বাসে আসতাম, সাত সাল, তখন ছোটখাটো ওয়াজগুলো আমাকে নিয়ে মানুষ করাতো। তখন আর গাড়ি নিয়ে যাওয়া দূরের কথা, বাসে গেলে টাকা দিত না। তিনশো টাকা দিয়েছে কুষ্টিয়া থেকে সেই সিরাজগঞ্জ যাওয়া আসা ভাড়াই লেগে যায় দুশো বিশ টাকা। ওই সময় বাসে এসে শেষ করে ড্রাইভারের পেছনে বসে আছি, দেখলাম গাড়ি চলতে চলতে হঠাৎ বাম দিয়ে চালিয়ে দিল। ড্রাইভারকে বললাম, আপনি এমন করলেন? হুজুর দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে ওর গার উপরে চাকা চালিয়ে দেবো, আমার বিবেক নেই। আমি বললাম, আরে ভাই, তো মরা কুকুর তো মরে গেছে, ওকে মানলে কি আর না মানলে কি? ড্রাইভার আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর নাকি ভয় বেরিয়েছেন? আপনি কেমন হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ি চালাবো, আমার বিবেক কি মরে গেছে? হ্যাঁ, এইটা শোনার জন্য আমি ছিলাম। আপনার নাম কি? বলছে সুব্রত। তোমার নাম শুনে বুঝলাম ওর ইমান নেই, কিন্তু বিবেক আছে। এক কথা বলে না কেন? ইমান নেই, কি আছে? বিবেকের কারণে সে মরা জিনিস যদিও নিকৃষ্ট, তারপরে ডবল করে মারল না, গাড়ি বাম দিয়ে চালালো, তারপর ডাইরেক্ট দেয়নি, বিবেকে বাধা দিয়েছে। আর আপনি মানুষ, আপনি একজন হাজী সাহেবা, কিসের ইমান আপনার? আপনার ইমানও নেই, বিবেকও নেই। জীবিত মানুষের একটা লাঠি বৈঠা দিয়ে আপনি লাঠি বৈঠা দিয়ে পিটিয়ে মেরে ফেলার পরও যদি ছেড়ে দিতেন না, লাশের উপরে ড্যান্স দিতেন। আমার বিবেক কিছুই নেই, বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এই বাংলার আঠারো কোটি মানুষ এখন চাই দুই হাজার ছয় আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই অক্টোবর পর্যন্ত যত মানুষ হত্যা হয়েছে প্রতিটি হত্যার বিচার করা লাগবে। হ্যাঁ, কথা বলে না কেন? ওরা একজন মানুষকে হত্যার কথা জানিয়েছে, এই জন্য যদি নবী তেরোশো নিরানব্বই জন রেডি করিয়ে শুধু রেডি করেননি, ফরজ দুইটা বিধান লঙ্ঘন করেছেন, একটা হজ আর একটা রোজা, বলে পরে করে নেব, আগে হত্যার বিচার না করে কোনোদিন আর মদিনায় ফেরত যাব না। ওরা এই ঘোষণা শোনার পরে হযরত ওসমানকে ছেড়ে দিয়েছে। আমার তো মনে হচ্ছে আজকের এই বিশ্বে দুইশো দশ কোটি মুসলমান আমরা তামাম দুনিয়ায়, কত সাতান্নটা মুসলিম রাষ্ট্র, এতগুলো মুসলিম রাষ্ট্র থেকে যদি একবারে এই মুসলিম লোকটার পক্ষে আমরা আওয়াজ তুলতে পারি যে না, বিনা অপরাধে কাউকে আমরা মেরে ফেলতে দেব না, আর কতদিন রাখবেন আপনি এভাবে কষ্ট দিয়ে? আমার মনে হয় আমরা যদি শপথ বাক্য পাঠ করতে পারি, ওই তেরোশো নিরানব্বই জনের উপরে আল্লাহ যেমন রাজি হয়ে গিয়েছিলেন, আমাদের উপরও আল্লাহ রাজি হয়ে যাবে।
কিন্তু পরে তিনটা কথা আছে, ফাআলিমা মা ফি কুলুবিহিম, আল্লাহ পাক বলেন তাদের মনে যেটা ছিল ওইটা কিন্তু আমি জানতাম। সুতরাং আমাদের মনের কথা না মুখের কথা, এটা কিন্তু আল্লাহ জানে। এই মাজলুম লোকটাকে জেলখানার অন্ধ প্রকোষ্ঠ থেকে বের করতে আমরা যেটা বললাম, এটা কি আমাদের মুখের কথা না মনের কথা? আরো জোরে বলেন। আল্লাহ বলেন মনের কথা যদি হয়, ফাআনজালা সাকিনাতা আলাইহিম, তাদের উপরে আল্লাহর রহমত সাকিনা এটা নাযিল হবে। ওয়া আসাবাহুম ফাতহান করিবা, তাদেরকে একটা আচ্ছন্ন নিকটবর্তী বিজয়ের সুসংবাদ আল্লাহ দেবেন। এই আয়াত অনুযায়ী সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই বাংলাদেশে মাজলুমদের পক্ষে থাকলে আল্লাহর সাকিনা পাওয়া যাবে, আল্লাহর সুনির্দিষ্ট বিজয় আমাদের সামনে আসবে। এই বিজয় আমরা দেখতে পাই না, দেখতে পাই তখন যখন দেখি অন্য ধর্মের মানুষেরা এই কথা জানায় যে চুয়ান্ন বছর আমরা বহু কিছু দেখেছি, শান্তি পাইনি, আমরা এখন দেখতে চাই এই দেশে আল্লাহর কোরআনে কারিমের বিধান কায়েম হয়েছে। হ্যাঁ, একটু আমাদের অভিভাবক এই জেলার শ্রদ্ধাভাজন এসপি সাহেব এসেছেন, উনি আপনাদেরকে সালাম দেবেন। আমরা সালামটা নিয়ে একবার আবার আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পাবনাবাসী, দুই দিন ব্যাপী দারুল
ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই এদিকে তাকান সব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, সুতরাং সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আমাদের দাঁড়ানো লাগবে। আজকের এই আহ্বান এই আয়াত থেকে তাহলে সুনিশ্চিত এবং নিকটবর্তী বিজয়ের সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে পাওয়া যাবে, যেটা আল্লাহ আমাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছেন। সকলে বলেন আমিন। দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা আরম্ভ করছি। আমি কোরআনে কারিমের সূরা মুদ্দাসসির সাতটা আয়াত পড়েছি। এত আয়াত আমি তাফসীর মাহফিলে পড়ি না, আজকে একটু বেশি হয়ে গেছে। আপনারা সময় দেবেন না ইনশাআল্লাহ? আমার শরীর যেন সাপোর্ট দেয়, সকলে বলেন আমিন। সূরা মুদ্দাসসির, নবীজিকে আল্লাহ পুরা কোরআনে সাতটা নাম ধরে ডাক দিয়েছিলেন, তার ভেতরে মুদ্দাসসির।